নারে তাকবীর, নারে তাকবীর। আগামীতে আপনার লাগাম টেনে আপনি কথা বলবেন। এই শত শত হাফেজে কোরআনদের বুকের মধ্যে আঘাত করার রফিকুল্লাহ আফসারীর কোনো অধিকার নাই। রফিকুল্লাহ আফসারী সাহেব, আপনার নাম ধরে বলতেছি, আমি তো শুনেছিলাম, ভেবেছিলাম মনে হয় কিছু ওলামায়ে কেরাম কথা বললে আপনি সংশোধনে আসবেন, না, তিনি আরো এটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন। তো উনি উনার পথেই ঠিক আছে। আল্লাহর রাস্তে আপনার হাতে পায়ে ধরে বলি, আপনারা মাহফিলের এই মঞ্চটাকে নাট্যের মঞ্চ বানাবেন না। অনুরোধ থাকবে, আগামীতে আপনার লাগাম টেনে আপনি কথা বলবেন। এই শত শত হাফেজে কোরআনদের বুকের মধ্যে আঘাত করার রফিকুল্লাহ আফসারীর কোনো অধিকার নাই। কারণ এক একটা সন্তানকে মানুষ বানাতে কতটা কষ্ট হয় এটা হেসখানা হাফেজ সাহেবরা জানে। মিয়া, রাতে তিনটার সময় জাগ্রত হয়ে আর সকাল দশটা পর্যন্ত না ঘুমিয়ে একটা ছাত্রের পিছনে মেহনত করা, এটা কতটুকু কষ্ট এটা আপনি হেসখানা আসলে বুঝতে পারবেন। না আছে বাড়িতে দেওয়ার স্বাধীনতা, না আছে হাফেজ সাহেবের ফ্যামিলির সাথে সময় দেওয়ার স্বাধীনতা। সব স্বাধীনতা আল্লাহর কোরআনের উপর তারা ত্যাগ করে এই ছোট ছোট কোটি বাচ্চাদেরকে হাফেজ সাহেব বানাচ্ছে। আর তাদের প্রতিষ্ঠান থেকে বড় বড় হাফেজ তৈরি না হওয়াতে, তাদের গোত্র দেওয়া হওয়ার কারণে তারা আজকে বাংলাদেশের মধ্যে হেফজখানার বিরুদ্ধে তারা লেগেছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে ওলামায়ে কেরামদেরকে নিচু করবার জন্য ফুটবল খেলোয়াড় টিমরা একটা জয়গান তারা উত্তোলিত করতেছিল। ঠিক এমন সময় তাদের এই বিজয়কে পরাজিত করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিছুদিনের ভিতরেই আমাদের বাংলাদেশের মধ্যে আমার টাঙ্গাইলের এলাকার এক গর্বিত সন্তান হাফেজ তাকরিমের মাধ্যমে তাদের ওই বিজয়কে পরাজিত করার মাধ্যমে কোরআনের সম্মানকে মর্যাদা করে দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? তাদের গায়ে যারা এটার বিরোধিতা করত তাদের শরীরের গার এনার্জি এখনো যায় নাই, যার কারণে আবারও আরেকজন গিয়ে সারা বিশ্বের মুখ উজ্জ্বল করে আসছে। কথা ঠিক না বে ঠিক? এখন কথা বলি আরেকটা, তো সবার মোকাবেলায় তো তাকরিম করলো, আমাদের কওমি ছাত্র ভাইয়েরা করলো, করার পরে দেখা যাচ্ছে কিছু কিছু আলেম সমাজও এটা তাদের গোত্রদাহ হচ্ছে, শরীরের মধ্যে এনার্জি হচ্ছে। কেউ আবার ওনার পক্ষ নিয়ে বলতেছে, একজন আলেম, আমি কাউকে খাটো করে কথা বলার লোক আমি নই, আগামীতেও বলি নাই, আগামীতেও বলবো না, পিছনেও বলি নাই। কিন্তু কথা হচ্ছে যিনি বক্তব্য দিলেন হেফজখানার বিরুদ্ধে, মাদ্রাসার ভিতরে অত্যাচার হয়, এই যে কথাগুলো বলে জনগণের ভিতরে ইসলাম এবং কোরআনের বিদ্বেষতা মানুষের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন, বাস্তব কথা কি উনি কি আসলে হেফজখানা ছাত্রদের পিটানোর বিরুদ্ধে কথা বলছে? যদি এটাই বলে থাকতো তাহলে উনি এই কথা কেন বললো মাদ্রাসার ছাত্রদের সংখ্যা বেশি, প্রাইমারি ছাত্র কম?
কথা ঠিক না বেঠিক? তাহলে স্পষ্ট বোঝা যায় কালিমাতু হাক্কিন ওয়া মুরাদু বিহা বাতিল। যদিও ওর কথাটা কিছুটা হলেও সত্য, কিন্তু ওর উদ্দেশ্য খারাপ। কথা ঠিক না বেঠিক? আপনারা যেহেতু সিটির ভিতরেই থাকেন, আশেপাশে হেফজখানায় কিছু ঘটনা বাই চান্স হয়, আগে হয়তো বেশি, আলহামদুলিল্লাহ এখন আর হয় না, কারণ সবাই এখন প্রশাসনকে মোটামুটি ভয় পায়। কথা ঠিক না বেঠিক? তো হুজুররাও নিয়ন্ত্রণে আছে, তারপরেও খুঁটিনাটি দু একটা ঘটনাকে কেন্দ্র করে যারা হেফজখানা থেকে অভিমুখী করতেছে, যারা কোরআনের হাফেজ বানানো থেকে বিরোধিতা করতেছে, দুঃখ লাগে তাদেরকে আমরা একটু বলতে চাই, তোমরা এই সমস্ত কোরআনের হাফেজদের মাহফিলের মঞ্চে গিয়ে কথা বলো কিভাবে? বড় দুঃখ লাগে। তোমরা হাফেজদের মাহফিলে গিয়ে তোমরা কথা বলো কিভাবে? রফিকুল্লাহ আফসারী সাহেব, আপনার নাম ধরে বলতেছি, আমি তো শুনেছিলাম, ভেবেছিলাম মনে হয় কিছু ওলামায়ে কেরাম কথা বললে আপনি সংশোধনে আসবেন, না, তিনি আরো এটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন। তো উনি উনার পথে ঠিক আছে। আল্লাহর রাস্তে আপনার হাতে পায়ে ধরে বলি, আপনারা মাহফিলের এই মঞ্চটাকে নাট্যের মঞ্চ বানাবেন না। অনুরোধ থাকবে, আগামীতে আপনার লাগাম টেনে আপনি কথা বলবেন। এই শত শত হাফেজে কোরআনদের বুকের মধ্যে আঘাত করার রফিকুল্লাহ আফসারীর কোনো অধিকার নাই। কারণ এক একটা সন্তানকে মানুষ বানাতে কতটা কষ্ট হয় এটা হেফজখানা হাফেজ সাহেবরা জানে। মিয়া, রাতে তিনটার সময় জাগ্রত হয়ে আর সকাল দশটা পর্যন্ত না ঘুমিয়ে একটা ছাত্রের পিছনে মেহনত করা, এটা কতটুকু কষ্ট এটা আপনি হেফজখানা আসলে বুঝতে পারবেন। না আছে বাড়িতে যাওয়ার স্বাধীনতা, না আছে হাফেজ সাহেবের ফ্যামিলির সাথে সময় দেওয়ার স্বাধীনতা, সব স্বাধীনতা আল্লাহর কোরআনের উপর তারা ত্যাগ করে এই ছোট ছোট কোটি বাচ্চাদেরকে হাফেজ সাহেব বানাচ্ছে। আর তাদের প্রতিষ্ঠান থেকে বড় বড় হাফেজ তৈরি না হওয়াতে, তাদের গোত্রতা হওয়ার কারণে তারা আজকে বাংলাদেশের মধ্যে হেফজখানার বিরুদ্ধে তারা লেগেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ষড়যন্ত্র থেকে আপনাদেরকে, যাদেরকে আহ্বান করা হয়েছে আপনারা মাদ্রাসায় দিয়েন না, একটু দিলটা কানটা খোলা করে শুনে রেখেন। আপনার সন্তান মাদ্রাসায় না দিলে মাদ্রাসাওয়ালাদের কোনো ক্ষতি হবে না, মাদ্রাসাওয়ালাদের ক্ষতি হবে না। একটা কোরআনের হাফেজ গড়তে পারলে সেটা আপনার ফ্যামিলির জন্য উন্নত হবে, মাদ্রাসার কোনো উন্নত নয়। মোহতারাম হাজরিন, আর বাংলাদেশের মানুষকে এত কাঁচা মনে করেন না। উনি কি উদাহরণ দিছে, মাদ্রাসায় পড়ে পড়ে কি হইব, মাদ্রাসায় পড়ে বলে কোনো ফায়দা হয় না। এই কথা বলেন আপনারা শুনেন নাই? মাদ্রাসায় পড়ে কি হয় না, ফায়দা হয় না। উদাহরণ দিছে মেসির মতো হইতে হবে, কার মতো? মাইকেল জ্যাকসনের মতো হতে হবে।
একটা কথা আছে, যার রুচি যেমন তার বক্তব্য তেমন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআন বিদ্বেষী বক্তব্য জাতির সামনে আবার সে ক্লিয়ার করুক যে আমার বক্তব্য দেওয়ার উদ্দেশ্য ছিল এটা মাদ্রাসা বন্ধ করা নয়, বক্তব্যটা ক্লিয়ার করুক, এটা আমরা জানতে চাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো প্রত্যেকটা জাতির কানে পৌঁছাক। যে সমস্ত প্রবাসী ভাইদেরকে উস্কিয়ে দেওয়া হয়েছিল, আপনারা আপনাদের সন্তানদেরকে হেজখানা দেন, দিয়েন না। প্রবাসী ভাইয়েরাও শুনে রাখেন, মাদ্রাসায় যতটুকু নির্যাতন হয়, দুই একটা ঘটনা আপনারা অনলাইনে দেখেন, আপনার সন্তান মাদ্রাসায় থাকে, আপনি জানেন না? আপনি জানেন না আপনার সন্তানের সাথে কি আচরণ হয়? তো ভাই, তো এগুলার মূল কথা বলার কারণটা কি? বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। আরে নাস্তিকদের মোকাবেলা করার জন্য আমরা আমাদের সন্তানদের দাঁড় করাই, আর সেই নাস্তিকদের সাথে আপনি যদি আমাদের দলের লোক হয়ে যদি আপনি তাদের বক্তব্য দিতে হয়, কথা কম, দুঃখ তোমার জায়গা কই? আরে মেয়ে, দুঃখ কারে কই? এই কথাটা আমারও বলতে হয়, দুঃখ রাখি কোথায়? আপনি যদি আমাদের লোক হয়ে যদি হেজখানার বিরুদ্ধে কথা বলেন, আমরা যাবো কোথায়? কথা ঠিক না বেঠিক? মানুষগুলোতে দিনের মুখী করাটাই তো আমাদের জন্য বহু কঠিন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি জানি না উনি কোন দুঃখে বলেছেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে। ভাই, রাগ থাকলে যেখানে রাগ সেখানে ডালেন। অনলাইন এমন একটা জিনিস যেখানে আপনি সারা দুনিয়ার যত হাফেজ সাহেব আছে সব হাফেজ আপনার কলিজার মধ্যে আঘাত দিয়েছে। তবে একটা কথা বলি, আজকাল আমাদের যদি পিটানি যদি আমরা না খাইতাম, আমরা এত বড় বড় মঞ্চে কথা বলতে পারতাম, এটাও বাস্তব। আর যারা পিটানি না খাইছে ওরাও কোনোদিন পিটানি না খায় হাফেজ তাকরিম তৈরি করা সম্ভব ছিল না। হেফজখানার পিটানি খায়াই ওরা হাফেজ তাকরিম তৈরি করে। কথা ঠিক না ঠিক? কোরআন হাদিসের পথে তুমি সঠিকভাবে যখন চলতে পারবে, এই জমানার মধ্যে সবচাইতে সমাধানের পথ, একমাত্র পথ, বিকল্প কোনো পথ নেই মানুষের সমাধানের পথ কি ভাই? কোরআন। এখন এই কোরআন যদি মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে দিতে চাই, এজন্য আমাদের হেফজখানার প্রয়োজন আছে কিনা? কথা পরিষ্কার না ভেজাল আছে? তাহলে হেফজখানার যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে হেফজখানা নিয়ে আপনাদের এত অ্যালার্জি কেন? কথা বলেন। কোরআন যদি সংরক্ষণ করতে হয়, এটা প্রাইমারি স্কুলে দিলে কোরআন হাফেজ হবে? আরে বেটা, কলেজে দিলে কি কোরআনের হাফেজ হবে? তাহলে কোরআনের হাফেজ বানানোর জন্য তো হেফজখানায় দিতে হবে। হেফজখানা বিরুদ্ধে করেন কেন ভাই? হেফজখানা বিরুদ্ধে যদি করেন, রফিকুল্লাহ আফসারী সাহেব তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাঠের বয়ান আর করতে পারবেন না, সব বন্ধ হয়ে যাবে। কথা ঠিক নেবে ঠিক? কারণ প্রত্যেকটা মাহফিলে তো মানুষ দাওয়াত দেয় কোরআনের তাফসীর এবং কোরআনের হাওলা করে। কথা ঠিক না ঠিক? কাজে এই কথা বলবার সময় আমাদেরকে একটু লাগাম টেনে কথা বলা দরকার যে কোন কথাটা বললে জাতি আক্রমণ হতে পারে। তবে কাউকে ব্যক্তি আক্রোশ করে কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল, বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। আরে ভাই, আমরা নিজেদেরকে সামলাই উঠতে তো অনেক কষ্ট লাগে, আর নিজেদের ভিতর থেকে যদি কেউ উসলায় ওঠানো যাবো কোথায়? কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই যেই কথাটা বলতে চাই, মানুষের এই জীবন চলার পথে একমাত্র সমাধানের পথ কি ভাই? কোরআন। এই কোরআন যেই পথে আমাদেরকে দেখাবে সেই পথে আমাদের চলতে হবে। কথা ঠিক না বেঠিক?